ভূমি মালিকদের জন্য দারুণ সুখবর, এখন থেকে কোনো ভূমি মালিকের নামজারি আর বাতিল হবে না। নামজারির জন্য আবেদন করলেই আপনাদের সকলের নামজারি এখন থেকে অ্যাপ্রুভ করা হবে। ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এ সম্পর্কে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে এবং প্রত্যেকটা এসিল্যান্ডের প্রতি এই নির্দেশনা প্রেরণ করা হয়েছে। তবে কয়েকটি শর্ত প্রদান করা হয়েছে। এই শর্তগুলো যদি কোনো ভূমি মালিক পরিপূর্ণভাবে মানতে পারে তাহলে প্রত্যেকটা ভূমি মালিকের নামজারি পাবে। আজকের ভিডিওতে আমি এ সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত নামজারি অত্যন্ত কঠিন ও জটিল একটি বিষয় বাংলাদেশের প্রেক্ষাপটে। নামজারি বলতে ভূমি মালিকদের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি করে। অনেক ভূমি মালিক আছে নামজারি কথা শোনার পর পরে আতঙ্কের কারণে তারা নামজারি করা থেকে বিরত থাকে। বৈধভাবে এবং টাকা পয়সা খরচ করার মাধ্যমেও যখন সাব রেজিস্ট্রার কার্যালয়ে যে কোনো একজন ভূমি মালিক তিনি দলিলটা তৈরি করেন, মানে বিক্রেতার কাছ থেকে দলিল তৈরি করে নেন, তারপরও নামজারি করার জন্য সামান্য টাকা ব্যয় করতে যেও ভূমি মালিক ভয়ের ভিতরে পড়ে যায়। অন্যতম একটি কারণ হচ্ছে নামজারিটা বাংলাদেশের প্রেক্ষাপটে হয়রানি এবং আতঙ্কের নাম হয়ে গিয়েছে। শুধু তাই নয়, নামজারি করার ক্ষেত্রে সরকার নির্ধারিত যে ফি, সেই ফি প্রদান করার মাধ্যমে কোনো ব্যক্তি নামজারি করে নিতে সক্ষম হয় না। আর এক্ষেত্রে বিভিন্ন দালাল ও প্রতারক চক্র আছে। এরা সাধারণত অন্য কোনো ব্যক্তি না, এই ভূমি অফিসগুলোতে ঘাপটি মেরে থাকা এই প্রতারক চক্র আছে। তারা এই সকল ভূমি মালিকদেরকে টার্গেট করে এবং এনারা যখন এই নামজারির জন্য আবেদন করে বিভিন্ন কৌশল অবলম্বন করে নামজারিতে ফল্ট আছে বা নামজারিতে ত্রুটি আছে, এই রিকোয়ারমেন্টস ঘাটতি রয়েছে, এটা দরকার হবে, ওটা দরকার হবে, বিভিন্ন ধরনের তালবাহানা তৈরি করার মাধ্যমে ভূমি মালিকদের ভিতরে আতঙ্ক তৈরি করে। এমনকি তাদেরকে এর সম্পর্কে ধারণা দেয় যে আপনি যদি রিকোয়ারমেন্টসগুলো সঠিক সময়ের ভিতরে নিয়েও আসেন তারপরও আপনার নামজারি প্রদানে এসিল্যান্ড মহোদয় বিলম্ব করবে, কারণ আপনার নামজারি আবেদন ওইভাবেই পড়ে থাকবে, এসিল্যান্ড মহোদয় কখনো দেখবেও না। কিন্তু কোনো একজন ভূমি মালিক যার নামজারিটা দ্রুত দরকার, তখন কিন্তু তিনি ভয় পেয়ে যায় এবং আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। আর সেই সময় কৌশল অবলম্বন করে, আর সেই সময় এই ভূমি মালিকের যেহেতু জরুরি প্রয়োজন, অর্থাৎ উনি বিশেষ প্রয়োজনে নামজারিটি করার জন্য আগ্রহ প্রকাশ করেছে বা উদ্যোগ নিয়েছে, আর সেই নামজারি পেতেই যদি দীর্ঘ সময় পার হয়ে যায় তাহলে উনি যে উদ্দেশ্য নিয়ে নামজারিটা করার জন্য উদ্যোগ নিয়েছেন সে ওনার সে উদ্দেশ্য সঠিক সময়ে উনি সম্পূর্ণ করতে সক্ষম হবেন না। আর তখন ভূমি মালিক বাধ্য হয়ে উক্ত কর্মকর্তাকে ও কর্মচারীকে বাড়তি টাকা পয়সা খরচ করে হলেও উনি প্রপোজ করেন যে নামজারিটা যেন তাকে করে দেওয়া হয়। আর তখনই ওই কর্মকর্তা কর্মচারী সুযোগ পেয়ে যায় এবং উনি একটা নির্দিষ্ট টাকার পরিমাণ উল্লেখ করে দেন যে এই টাকাটা যদি আপনি দিতে পারেন তাহলে আপনার নামজারির জন্য অফিসে ঘোরাঘুরি করা লাগবে না বা কোনো রিকোয়ারমেন্টসও আপনার প্রয়োজন হবে না আবার নতুন করে জমা দিতে দেওয়ার জন্য। আপনি এই টাকাটা দিয়ে বাড়িতে নিশ্চিন্ত মনে বসে থাকবেন, আমি সমস্ত প্রসেস কমপ্লিট করার মাধ্যমে আপনাকে ডাক দেবো, আপনি তখন এসে শুনানির মাধ্যমে আপনি নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান এখান থেকে নিয়ে যাবেন।
আর এইভাবে মূলত একটা নির্দিষ্ট টাকার অ্যামাউন্ট উনি উল্লেখ করে দেন। তো বিভিন্ন জায়গাতে প্রত্যেকটা অফিসে, এসিল্যান্ড মহোদয়ের অফিসেও আছে এবং অন্যান্য ভূমি অফিসেও আছে, এ সকল প্রতারক চক্র তারা ভূমি মালিকদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেয় এবং এই কৌশলটা তারা অবলম্বন করে যখনই কোনো ব্যক্তি নামজারির জন্য আগ্রহ প্রকাশ করে। তবে এখন সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, যেহেতু বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে, আর এই সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হচ্ছে যে ভূমি মন্ত্রণালয়ের আওতাভুক্ত যে ভূমি অফিসগুলো আছে প্রত্যেকটা ভূমি অফিসগুলোকে সম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত করা। ক্ষেত্রে ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে উপজেলা পর্যায়, জেলা পর্যায় এবং বিভাগীয় পর্যায়ে, কেন্দ্র পর্যায়ে প্রত্যেকটা ভূমি অফিসে যে সমস্ত ঘাপটি মেরে দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারী রয়েছে তারা যেন কখনো মাথা উঁচু করে বা মাথা চাড়া দেওয়ার কোনো ধরনের দুর্নীতি করতে না পারে। আর যদি তারা দুর্নীতি করেও থাকে বা দুর্নীতির সাথে জড়িত হয় সেক্ষেত্রে তাদেরকে ধরা হবে এবং তাদেরকে আইনের মাধ্যমে শাস্তি প্রদান করা হবে। এমনকি ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে মাননীয় ভূমি উপদেষ্টা বর্তমান দায়িত্বশীল জনাব আলী ইমাম মজুমদার নিজেও বিভিন্ন ভূমি অফিসগুলোতে ঝটিকা অভিযান পরিচালনা করছে। দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকেও বিভিন্ন ভূমি অফিসগুলোতে এই ঝটিকা অভিযান পরিচালনা কার্যক্রম অব্যাহত রয়েছে। আর এখন বর্তমানে সুযোগ এসেছে, কোনো ভূমি মালিক যদি মনে করেন যে তিনি কারোর দ্বারা প্ররোচিত না হয়ে নিজে সরাসরি উপস্থিত হওয়ার মাধ্যমে নামজারির জন্য আবেদন করবেন, তাহলে খুব সহজেই তিনি নামজারি করে নিতে পারবেন। যেহেতু বর্তমানে অনলাইনে নামজারি ব্যবস্থা চালু রয়েছে, অর্থাৎ দুই হাজার একুশ সাল থেকে বাংলাদেশে সম্পূর্ণ অনলাইন সিস্টেমে নামজারি ব্যবস্থা চালু রয়েছে, তাই আপনাকে এখন একটি কাজ করতে হবে, আপনার নিকটস্থ কোনো একটা কম্পিউটার দোকানে যাওয়ার মাধ্যমে আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন। নামজারির জন্য আবেদন করার পর আপনার যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেই ডকুমেন্টসগুলো হচ্ছে, আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে থাকেন তাহলে অবশ্যই আপনার একটা সঠিক দলিল থাকতে হবে। অনেক সময় দেখা যায় যে অনেক জেলা আছে, সেই জেলাগুলোতে দলিলগুলো আসতে হাতে বা দলিল হাতে পেতে এটা বেশি সময় পার হয়ে যায়, অনেক সময় দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছরও লেগে যায়। সেই সেই সকল জায়গাতে যদি ওই এই ধরনের কোনো সমস্যা থাকে তাহলে আপনি এর যদি নামজারি প্রয়োজন হয় আপনি অবশ্যই আপনি আপনার ওই দলিলের আপনি একটা নকল বা সার্টিফাইড কপি উঠিয়ে নেবেন। আপনার দলিলের সার্টিফাইড কপি উঠিয়ে নেওয়ার মাধ্যমে আপনি নামজারির জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে আপনি যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছেন তিনিও যদি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই তার দলিলটাও লাগবে, আর এটাকে বায়া দলিল বলা হয়। অর্থাৎ আপনি যে ব্যক্তি থেকে জমি ক্রয় করছেন সেই মালিক যেভাবে জমির মালিকানা পেয়েছিল তার যে একটা দলিল আছে সেই দলিলটিও প্রয়োজন হবে। এবং তৃতীয় পর্যায়ে আপনার একটা ভোটার আইডি কার্ড প্রয়োজন হবে। আপনি যে বাংলাদেশের নাগরিক এটা প্রমাণ করার জন্য আপনার আইডেন্টি কার্ড বা ভোটার আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র আপনার প্রয়োজন হবে। আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে। আপনার একটা বৈধ এবং সঠিক মোবাইল নাম্বার প্রয়োজন হবে, যে নাম্বারটা সবসময় অ্যাক্টিভ থাকবে, কেননা আপনাকে মেসেজ করা হবে, শুনানির দিন যখন ধার্য হবে তখন আপনাকে মেসেজ করা হবে। তাহলে অবশ্যই একটা অ্যাক্টিভ এবং সচল নাম্বার আপনি দিবেন।
ষষ্ঠ পর্যায়ে সর্বশেষ রেকর্ডীয় যে খতিয়ান, আপনার এলাকাতে সর্বশেষ যে রেকর্ড হয়েছে সেই রেকর্ডীয় খতিয়ানটা প্রয়োজন হবে নামজারির জন্য। সেটা আর এস রেকর্ড হতে পারে বা এস এ রেকর্ড। এক কথায় আপনার এলাকায় সর্বশেষ যে রেকর্ডটা হয়েছে সেই রেকর্ড খতিয়ানটা আপনার প্রয়োজন হবে। সপ্তম পর্যায়ে আপনি যখন জমিটা রেজিস্ট্রেশন করেছেন, অর্থাৎ যে ব্যক্তি বিক্রেতা তার কাছ থেকে যখন জমিটা রেজিস্ট্রেশন করে নিয়েছেন, তখন উনি ওনার জমি যে খাজনা পরিশোধ করেছে সেই খাজনা পরিশোধের দাখিলা আপনার প্রয়োজন হবে। এবং অবশ্যই এই দাখিলাটা কিন্তু মনে রাখবেন যে দাখিলাটা আপনার কাছে কিন্তু অবশ্যই আপনি নিয়ে নেবেন। যেহেতু আপনি এখন ওই জমির পরিপূর্ণ মালিক হয়ে গেছে, তাই রেজিস্ট্রি দিনই আপনি বিক্রেতার কাছ থেকে দাখিলাটা আপনার কাছে নিয়ে নেবেন। অষ্টম পর্যায়ে যদি জমিটা উত্তরাধিকার দিক থেকে আপনি মালিক হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার একটা বৈধ ওয়ারিশান সনদ প্রয়োজন হবে। তবে এখন এককভাবে আপনি আর উত্তরাধিকার সম্পত্তি নামজারি করার কোনো সুযোগ পাচ্ছেন না। এক্ষেত্রে আপনার বাটোয়ারা মামলা বা বন্টনা বা দলিল আপনার থাকা লাগবে। যদি আপনি মামলা করার মাধ্যমে বাটোয়ারা মামলা বা বন্টনামা মামলা করার মাধ্যমে আপনি যদি কোর্ট থেকে ডিক্রি পান, তাহলে সেটা আপনার দলিল হিসেবে কাজ করবে। আর আপনি যদি মামলা করা ছাড়া অন্য কোনো ওয়ারিজের সাথে যদি সম্মিলিতভাবে আপোষ মীমাংসার ভিত্তিতে একটা বন্টনামা দলিল তৈরি করে নিতে পারেন, সেক্ষেত্রেও এই দলিলটি প্রয়োজন হবে নামজারি করার জন্য। তাহলে বর্তমানে শুধুমাত্র ওয়ারিশান সনদ থাকলেই হবে না, বাটোয়ারা দলিল থাকতে হবে। আর যদি যৌথভাবে আপনারা নামজারির জন্য আবেদন করেন, তাহলে যৌথভাবে নামজারির জন্য আবেদন করলে আপনাদের বাটোয়ারা দলিলের প্রয়োজন হবে না, জাস্ট একটি ওয়ারিশান সনদ থাকলেই হবে। তাহলে এই ডকুমেন্টসগুলো যদি আপনার কাছে থাকে এবং এই তথ্যগুলো যদি সঠিকভাবে আপনি প্রদান করতে পারেন, তাহলে আপনার নামজারি নিয়ে এখন আর কোনো সমস্যা নেই। আপনি নামজারির জন্য আবেদন করলেই আপনার নামজারি আবেদন এখন অ্যাপ্রুভ করা হবে এবং এসিল্যান্ড মহোদয় আপনার নামজারি আবেদন নির্দিষ্ট সময়ের ভিতরে প্রদান করবেন। মনে রাখবেন ভিউয়ার্স, এখন কিন্তু সকলেই নামজারি পাবেন। তাই এই সুযোগে আপনাদের যাদের নামজারি এখনও হয়নি তাদের সামনে কিন্তু বিভিন্ন সমস্যা আছে। তাই সমস্যাগুলো বাঁচতে বা সমস্যাগুলো থেকে মুক্ত থাকতে অনতিবিলম্বে নামজারির জন্য প্রসেস গ্রহণ করুন। আর এই ভয় একবারে মন থেকে ঝেড়ে ফেলে দিন যে আপনার নামজারি আবেদন, আপনি নামজারি করতে গেলে আপনার নামজারি আবেদন অ্যাপ্রুভ করা হবে না, বা বিভিন্ন সমস্যা আপনাকে প্রদর্শন করা হবে, বিভিন্ন সমস্যা দেখে নামজারি বাতিল করে দেওয়া হবে, বা আপনার কাছ থেকে বাড়তি টাকা চাওয়া হবে। এই ভয় সম্পূর্ণভাবে ঝেড়ে ফেলে দিয়ে আপনি সম্পূর্ণ সরকার নির্ধারিত ফিয়ের ভিতরেই এবং নির্দিষ্ট সময়ের ভিতরে নামজারি করে নিতে পারবেন। তাই অনতিবিলম্বে যাদের এখনও নামজারি হয়নি, এই ভিডিও দেখার মাধ্যমে আপনাদের নামজারি করে নেওয়ার জন্য দ্রুত প্রসেস গ্রহণ করেন।